এই হলো বুকিত বিন্তানের পরিস্থিতি। বর্তমানে বুকিত বিন্তান মানুষ যেরকম, আজকে গুরুত্বপূর্ণ একটা দিন, সবাই ঘুরতে আসবে এখানে। আজকে দিবে নাকি অপারেসি। এখন দেখ পুলিশে চতুর্দিক থেকে মোটামুটি পুলিশের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। নর্মালি পুলিশ থাকে, তো আজকে পুলিশের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। যাক, সবাইকে আল্লাহ নিরাপদে রাখুক, এটাই হলো আল্লাহর কাছে দোয়া। আর সবাই যার যার স্থানে নিরাপদ থাকবেন, যাতে করে কোনো প্রকার আপত্তিকর ঘটনা আপনার সাথে না ঘটে। এই যে মামুন দাঁড়ায় আছে এখানে, মানে আজকে গাড়ির পুলিশের গাড়ি এবং কি যে টহলের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। নর্মালি যে পুলিশ থাকে আজকের মতো না, কিন্তু ইয়েলো কন্ডিশন। যে সমস্ত ভাই বন্ধুগণ আপনারা আজকে বুকিত বিনতান ঘুরতে আসতেছেন বা আসার প্ল্যানিং করতেছেন, আমার মনে হয় আজকে না আসাটাই বেটার হবে। এই আজকে বলতে এই মাসটাই না আসা বেটার হবে। আপনারা ইনশাল্লাহ আবার পরে আসতে পারবেন। যে কন্ডিশন বুকিত বিনতানের, তো যে কোনো মুহূর্তে বড়সড় আকারের একটি অপারেশন দেওয়ার প্ল্যানিং চলতেছে। এলো কন্ডিশন, মানুষের কোনো অভাব নেই। আর নর্মালি পুলিশ থাকে, গাড়ি থাকে, এটা নর্মাল বিষয়। তবে আজকে মাত্রাধিক দেখা যাচ্ছে। ওই যে একটা গাড়ি আমি যদি দূর থেকে দেখাই, দেখা যাচ্ছে কিনা, ওই চলে যাচ্ছে, হালকা লাইট দেখা যাচ্ছে ওই পাশে একেবারে। এই হলো কন্ডিশন। যেমন কি এখানে গান আসলে এখন বসে না, বসবে, এই হলো অবস্থা। তো যাক, যে সমস্ত ভাই বন্ধুগণ বুকিত বিনতানের কাছাকাছি আছেন বা বুকিত বিনতান বসবাস করেন, আপনারা একটু সতর্কতার সাথে বসবাস করবেন। সবার নিরাপত্তা কামনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে সবাইকে নিরাপত্তার সাথে রাখে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।